আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ভূমি জরিপ শিখি ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো, এই বিষয়টি আমরা অনেকেই প্রতিবেশীর সাথে করে থাকি, আর এরকম কাজ করার কারণে কতটুকু ভুক্তভোগী হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটি তৈরি করতেছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটি হচ্ছে আমার ক্লায়েন্টের জমি। ধরুন ইনি হচ্ছে এ এবং ইনি হচ্ছে বি। তো এ হচ্ছে আমার ক্লায়েন্ট, যিনি দুই হাজার একুশ সনে আমাকে দিয়ে পরিমাপ করান, এবং বি হচ্ছে তার প্রতিবেশী, তার সাথে এই পরিমাপটি একই দাগের মধ্যে তারা বন্টন করে নেন। তো নেয়ার ক্ষেত্রে যে সমস্যাটি হয় তাই আপনাদের কাছে উপস্থাপন করব। তো আমার যিনি ক্লায়েন্ট এ, তার এই পাশে রয়েছে তিপ্পান্ন ফিট এবং ওনার রয়েছে পঞ্চাশ ফিট। এখানে ব্যবধানটি কেন হয়েছে সেই বিষয়টিও আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং ওনার রয়েছে এই পাশে রয়েছে উনপঞ্চাশ ফিট এবং আমার ক্লায়েন্টের রয়েছে একান্ন ফিট। এই হচ্ছে টোটাল পরিমাপের বিষয়। আর এই পাশে রয়েছে একশত তিরাশি ফিট, এইখানে রয়েছে একশত একশত নব্বই ফিট, আর ঠিক এই পাশে রয়েছে দুইশো ফিট। এইখানে এইখানে তাদের সমান সমান জমির দাবি। তো এইভাবে বন্টন করে দেওয়ার পর তো আমরা এখানে একটি খুঁটি পুঁতে দেই এবং এখানে একটি খুঁটি পুঁতে দেই। আর এই পাশে পাশ একটু কম পাওয়ার কারণ হলো আমার যিনি ক্লায়েন্ট, ঠিক ওনার পূর্ব পাশ দিয়ে, এটি হচ্ছে পূর্ব পাশ, এই পূর্ব পাশ দিয়ে ওনার যে বাহুটি রয়েছে সেটি একটি ছোট এবং ওনার পশ্চিম পাশের বাহুটি একটু বড় হওয়ার কারণে উনি এখানে একটু জমির ওয়াইড কম পেয়েছে। তো এখানে এই জমিটি যখন পরিমাপ করে দেই, এই বি ক্লায়েন্ট যিনি, তিনি চাকরির কারণে এখানে ভোগ দখলে ছিলেন না। এটি ছিল একটি বিভিন্ন প্রকার গাছপালা দিয়ে প্লটটি সাজানো। তো এই গাছপালা থাকার কারণে এখানে উনি কোনো অবস্থাতে আবাদে ছিলেন না এবং এই দিক দিয়ে ছিলে ছিল বাঁশঝাড় এবং এদিক দিয়ে ছিল বাঁশঝাড় এবং এই পাশে ছিল একটি ডোবার মতো, পুরাটাই ডোবা। তো তখন কি হয়, এখান থেকে আমার ক্লায়েন্ট যখন ঘর করে, তো ঘর করার ক্ষেত্রে তো উনি কি করে, যেহেতু এই পক্ষ চাকরির কারণে ওনার জমিটির মধ্যে ছিলেন না, তিনি এলাকার বাইরে ছিলেন, তখন তাদের সাথে পরিমাপ করে আমরা এই পাশে একটি খুঁটি পুঁতি এবং এই পাশে একটি খুঁটি পুঁতি। তো এই খুঁটি পুঁতে দেওয়ার পর আমার যিনি ক্লায়েন্ট তিনি এখানে একটি ঘর উঠান, ঠিক এই বরাবর একটি ঘর দেন, এই বরাবর একটি ঘর করেন এবং পরবর্তীতে তিনি এই বরাবর আরেকটি ঘর করেন। এখানে একটি ঝুলির মতো রয়েছে, এটি একটি ঘর, এটি হচ্ছে একটি ঘর। তো এই ঘর করার ক্ষেত্রে যেহেতু এই পক্ষ উপস্থিত ছিলেন না, যার কারণে কি করে উনি ঠিক এইখানে বেশ কিছু জায়গা এইভাবে আড়াআড়ি করে ওনার ভিতরে ঢুকে যায় এবং ঠিক এই পাশেও এভাবে আড়াআড়ি ভাবে একটু ভিতরে ঢুকে যায়। তো ঢুকে যাওয়ার কারণে এখন উনি যখন চাকরি থেকে চলে আসছেন, আমার এই ক্লায়েন্ট চাকরি থেকে চলে আসার পর যখন তিনি একটি বিল্ডিং করতে যাবেন, তখন আমার এই পক্ষকে এ পক্ষকে বলে যে যেহেতু দুই পাশে খুঁটি আমরা পূর্বে পরিমাপ করে দিছি, আপনি এই খুঁটি মানেন কিনা? তখন বলে যে হ্যাঁ মানি। তখন উনি এইখানে একটি বাঁশ পুঁতে, এখানে একটি বাঁশ পুঁতে একটি লম্বা লম্বি সুতা দেন। সুতা দিতে গিয়ে সুতাটি ঠিক এখানে আহ বাধাপ্রাপ্ত হয়। তখন আবার দ্বিতীয়বার পরিমাপ, তখন এই বি যে ক্লায়েন্টটি বি যে রয়েছে, এই যে প্লটটি যার রয়েছে, তিনি বলে যে তোমার ঘরটা তো আমার এদিকে অনেক বেশি ঢুকে গেছে, এখন তো আমার বিল্ডিং করতে অসুবিধা হইতেছে, এখন কি করবা? তখন আবার পরিমাপের আয়োজন করা হয়। সেই পরিমাপে গিয়ে যেটি হয় আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইখানে এ যিনি ক্লায়েন্ট রয়েছে তিনি যেহেতু এখানে একটু ভিতর দিকে অনাবাদি থাকার কারণে করে ফেলছে, যার কারণে উনি বড় সমস্যায় পড়ছে। উনি এই ঘরটি এখান থেকে প্রায় তিরিশ ইঞ্চি দূরত্ব রেখে এখানে করে, কিন্তু এই উত্তর পাশটি একটু আড়াআড়ি ভাবে নিয়ে আসে এবং সেই বরাবর এই ঘরটিও নিয়ে আসে, কিন্তু এই পাশে তার অংশটি ভিতরে রাখে, মানে অনেকটা এইভাবে বক্র আকারে উনি এই ঘরটি করে, যার কারণে এই সমস্যাটি হয়। তখন কি সমস্যা হয় সেটি আপনাদেরকে দেখাই। দেখুন, ওনার এই পাশে হচ্ছে তিপ্পান্ন ফিট, তিপ্পান্ন ফিট এবং এই পাশে হচ্ছে একান্ন ফিট। তাহলে ওনার তিপ্পান্ন আর একান্নতে হয়েছে একশত চার ফিট। তো ঠিক একশত চার ফিট যদি হয়, এটাকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে এখানে আসে হইল বাউন্ন ফিট। লক্ষ্য করুন, ওনার এই বাহু দিয়ে পুরাটা একটি বাউন্ডারি করা আছে। তখন আমরা কি করি যে এই প্লটটির যে একশো নব্বই ফিটের যে পরিমাপ, এটাকে দুই ভাগ করে মাঝে চলে আসি। মাঝে চলে আসার পর আমরা যে পরিমাপটি পাই সেই পরিমাপটি আপনাদেরকে আমি দেখানোর জন্য এই ভিডিওটি করতেছি। তো এখান থেকে যখন একশো নব্বই এটাকে যখন ভাগ করে দিয়ে আমি পঁচানব্বই ফিটে চলে আসি, এই খুঁটি থেকে এখানে ঠিক পঁচানব্বই ফিটে আসার পর এই ঘরের পেছন দিয়ে আপনার অবস্থানটি পড়ে। তো এইখান থেকে আমরা এই বরাবর মাঝামাঝি দিয়ে একটি পরিমাপ নিয়ে আসি। যদিও এখানে চিত্রে একটু অমিল রয়েছে, কিন্তু এটি মাঝামাঝি দিয়ে নিয়ে আসার পর ওনার এখানে হওয়ার কথা ছিল বাউান্ন ফিট, কিন্তু ওনার এখানে আমরা ফিজিক্যালি এই পর্যন্ত যে উনি দখল, সেই দখল আমরা পাই হলো পঞ্চান্ন ফিট। তো পঞ্চান্ন ফিট পাওয়ার কারণে তো এই পঞ্চান্ন ফিট কিন্তু উনি পাবে হচ্ছে বাউন্ন ফিট, তার মানে তিন ফিট উনি এখানে আড়াআড়িভাবে ঢুকে গেছে। তখন আমরা কি করি, যেহেতু এখানে বাধাপ্রাপ্ত হয় তাই পাঁচ ফিট এখানে অফসেট করি এবং এখানে পাঁচ ফিট অফসেট করে আমরা একটা সুতো সুতো লাগিয়ে দেই, এই বরাবর একটি সুতো লাগিয়ে দেই। এই বরাবর সুতো লাগিয়ে দেওয়ার পর যখন আমরা পাঁচ ফিট অফসেট নিয়ে সুতো লাগিয়ে দেই, ঠিক এই সুতা থেকে এখানে আমার ওনার পরিমাপটি যেহেতু পাঁচ ফিট চলে গেছে এবং পাঁচ ফিট যখন আমি এইখানে সুতা লাগাই তখন ঠিক এই বরাবর আসলে এই বরাবর চলে আসে পরিমাপটি পাঁচ ফিটে এবং এখানে তিন, এখানে ওনার জায়গা থাকে মাত্র হলো দুই ফিট। তো তখন আমরা বুঝতে পারি যে উনি যে ঘরটি করছে এটি তিন ফিট আরেকজনের অংশে ঢুকে গেছে। তখন স্থানীয় যারা লোকজন ছিল তাদেরকে আমরা এটি উপস্থাপন করি যে উনি এইখানে পঞ্চান্ন ফিট আছে, উনি তিন ফিট এই ঘরের যে এই আড়াআড়ি মাপটি বাঁকা করে ওনার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তো এই কারণে এখানে বাধাপ্রাপ্ত হইতেছে যে আপনার সুতাটি। তো তখন মুরব্বীরা বসে একটা সিদ্ধান্ত দেয় যে উনি ঘরটি সরিয়ে নেবে যখন ভাঙবে, কিন্তু যেহেতু এখন এই বি ক্লায়েন্ট বিল্ডিং করবে তাহলে কি করার, যে এখানে যতটুকু বিল্ডিং করতে গিয়ে প্যাসে ঠিক তিন ফিট ব্যাস ওনার এই যে ঘরটি রয়েছে সেখানে ডিপ করে নিচ দিয়ে দিয়ে দেবে। এতে যদি ওনার ঘর ভেঙে যায় তাতে ওনার কোনো আপত্তি নেই বলে জানায়। তো আমার কথা হলো, যেহেতু দুই পাশে আমার খুঁটি ছিল, এখানে একটি সুতো লম্বালম্বি ভাবে দিয়ে যে ঘরগুলা করছে, তখন যদি এটাকে ওভারটেক না করতো তাহলে কিন্তু উনি এই ক্ষতির মধ্যে পড়তো না। তো এই জন্য আমি বলবো যারা ঘর উঠান বা স্থাপনার কাজ করেন তাদেরকে এই বিষয়গুলো সতর্ক থেকে এই কাজগুলো করতে হবে। যদি আপনারা এই সতর্ক থেকে এই কাজগুলো করেন তাহলে আশা করা যায় ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।